chingri macher rasa বানানোর জন্য প্রথমেই দেখো আমি চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের মাথা থেকে যে পেছনের দিকে যে শিরাটা থাকে ওই শিরাগুলোও কিন্তু আমি বের করে নিয়েছি। এইবারে আমি চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে নুন আর হলুদের সঙ্গে মাখিয়ে নেব। ধীরে সুস্থে একটু আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে। তো দেখো চিংড়ি মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে আমি আলাদা করে দশ মিনিট রেখে দেবো। আর এখানে মিক্সি জারে আমি দেখো দু স্পুন পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে প্রথমে শুকনো একটু গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে তার মধ্যেই আমি দু টেবিল চামচ কাজু বাদাম দিয়ে দিয়েছি। সেটাকে সব একসাথেই আর কি, পোস্ত আর কাঁচা লঙ্কা আর কাজুটা একসাথে আমি একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এইবারে চলে এসেছি চিংড়ি মাছগুলো ভাজবো। তো কড়াই আমি দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা সাইড চিংড়ি মাছের একটা সাইড একটু হালকা করে ভেজে নেব। তো চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার পড়ে না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো হালকা একটুখানি সুন্দর একটা রং ধরলেই চিংড়ি মাছগুলোকে উল্টে দিতে হবে। তো দেখো একটা সাইড আমার বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা দেখো অরেঞ্জ কালার চলে এসেছে। তো এইবারে আমি চিংড়ি মাছগুলো উল্টে দিচ্ছি। এবার উল্টো সাইডটাও এরকম ওই কুড়ি তিরিশ সেকেন্ড মতন রেখে ভাজা হয়ে গেছে আমার চিংড়ি মাছ। তো আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। তো দেখো সব মাছগুলোই আমি তুলে নিয়েছি। এইবারে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দেখো আমি ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য একটুখানি গোটা জিরে আর গোটা গরম মশলা। তো ফোড়নটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এক হ্যান্ড চপারে চপ করে নিয়েছি। তোমরা যদি চাও তো ছুরিতে বা বটিতেও খুব মিহি করে কুচিয়ে নিতে পারো। পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি এটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য আমি একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তো ভালো করে নুনটাকে একটুখানি টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেকের জন্য। তো ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করছি আর সঙ্গে টমেটোটাকে চেপে চেপে দিচ্ছি। তো টমেটোটা একদম সুন্দর নরম হয়ে গেছে। এবার ওই চেপে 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 আমি টমেটোর যে ছালটা আছে সেই ছালটাকে তুলে নেবো। দেখো কিভাবে করছি, এইভাবে এই টমেটোর ছালটা আমি সব কটাই তুলে তুলে ফেলে দেবো। তো তা ছালগুলো দেখো আমি সব বাদ দিয়ে দিয়েছি। টমেটোটা একদম পেঁয়াজের সাথে সুন্দর করে মিশে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি একটুখানি রসুন আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন মতন দিলাম। তো দিয়ে এবারে এটা ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। পেঁয়াজ টমেটোর সাথে রসুন আদাটাকেও একটুখানি কষিয়ে নিতে হবে। তো গ্যাসটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, এখন বেশি হাই করলে মশলাটা পুড়ে যেতে পারে। তো একটুখানি কষিয়ে নিয়েছি আমি, সুন্দর একটা রসুন আর আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়েছি, ওয়ান টি স্পুন জিরের গুঁড়ো দিয়েছি, হাফ টি স্পুন ধনের গুঁড়ো দিয়েছি, ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টি স্পুনের থেকেও একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। মানে শুকনো লঙ্কার গুঁড়োটা আমি একদমই কম দিয়েছি। এইবারে দেখো মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমি বারবার জল দিয়ে দিয়ে কষাচ্ছি, দেখতেই পাচ্ছ, কারণ তেল একদম নেই, সেই জন্য বারবার একটুখানি জল দিয়ে দিয়েই কষাতে হবে যাতে নিচে না লেগে যায়, কিন্তু কষানোটাও খুব সুন্দরভাবে হয়। তো দেখো বেশ সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে কষাতে কষাতে। আমি আবার আর একটুখানি জল দিলাম, দিয়ে আবার একটুখানি কষিয়ে নেবো। এই গ্যাসটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। তো দেখো কি সুন্দর সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলার কালারটাও ভীষণ সুন্দর চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আবার ভালো করে একটু কষাতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে। এখানে যেহেতু কাজু রয়েছে এখন কিন্তু হাই একদমই করা যাবে না, তাহলে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। কষাতে কষাতে দেখো সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে, আর তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে সাইড দিয়ে দেখো ছেড়ে দিয়েছে। এইবারে এর মধ্যে আমি পরিমাণ মতন ঝোলের জন্য মানে গ্রেভির জন্য জলটা দিয়ে দেবো, কিন্তু জলটা একবারে দেবো না, একটু একটু করে বারবার দেবো আর ভালো করে নাড়াচাড়া করব, যাতে খুব ভালোভাবে গ্রেভিটা খুব সুন্দর জলের সাথে একদম মিশে গিয়ে একদম একটা সুন্দর একটা ব্যাপার চলে আসে, মানে স্মুথ একটা ব্যাপার চলে আসে। সেই জন্য একসঙ্গে জল দিয়ে দিলে না দেখবে মশলাটা কীরকম যেন দলা পাকিয়ে যায়। তো সেই জন্যই আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি যতটা গ্রেভি রাখবো সেই অনুযায়ী আমি জলটা দিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, কারণ যেহেতু চিংড়ি মাছের রান্না একটু হালকা মিষ্টিটা হলে, মানে খুব বেশি মিষ্টি হবে না, মানে নোনতা যে ব্যাপারটা সেই নোনতা ব্যাপারটা থেকে একটু অন্যরকম হবে, স্বাদটা ভালো হবে। তো খুব সামান্য একটুখানি মিষ্টি চিনি দিয়েছি আমি। তারপরে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়েছি, চিড়ে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। তাহলে কাঁচা লঙ্কার যে সুন্দর গন্ধটা সেটা একদম রান্নার মধ্যে মিশে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর একটু হালকা ঝালও হবে। দেখো আমি ঢাকাটা তুলে নিয়েছি। মিনিট দুয়েক পরে আমার কিন্তু চিংড়ি মাছের রসা একদম রেডি, আর খুব বেশি বাকি নেই। তো আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। নামানোর আগে আমি একটুখানি ঘি আর একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি গ্যাসটাও অফ করে দেবো। আর তারপরে হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দেবো। খুব বেশি ঘাটাঘাটি করার দরকার নেই, তাহলে যেহেতু চিংড়ি মাছটা ঝোলের মধ্যে এতক্ষণ রয়েছে তো চিংড়ি মাছের মাথাগুলো বাদ চলে যেতে পারে, মানে খুলে যেতে পারে আর কি। তো হালকা হাতে একটুখানি ধরে নাড়াচাড়া, বেশি আমি স্প্যাচুলা দিয়ে বেশি ঘাটাঘাটি করব না। তো কড়াটা ধরেই আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো এইবারে আমি ঢেকে গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। এবার ঢেকে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ঢেকে। ব্যাস, চিংড়ি মাছের রসা কিন্তু আমার একদম রেডি। অসাধারণ দেখতে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।